আলবানিয়ার রিভিয়েরা ভ্রমণের আজকের এই পর্বে আমরা যাচ্ছি ক্সামিল আইল্যান্ডে, যে আইল্যান্ডের ছোট ছোট বিচগুলো দেখতে সারা পৃথিবী থেকে মানুষজন ছুটে আসেন এখানে। ইতিমধ্যে ইউটিউবে এবং গুগলে যে আইল্যান্ডের বিচগুলো TikTok কিংবা ইনস্টাগ্রাম যাই বলুন না কেন অনেক সাড়া জাগিয়েছে, অনেক হাইপ সৃষ্টি করেছে।
Yeah,
এই কারণে দেখতে যাচ্ছি এবং আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত এবং আশা করি ভিডিওটি অনেক উপভোগ্য হবে।
এখানে আসার পর থেকেই অনেক মিউজিক বাজছে, এই কারণে জানি না এগুলি কপিরাইটের আওতায় চলে আসতে পারে, এই কারণে কিছু বলতে পারিনি এতক্ষণ। আচ্ছা, এটার নাম হচ্ছে ক্সামিল, এই বিচের নাম, এই জায়গাটার নাম। এই বিচটা মূলত মানে ওই কৃত্রিম বিচ, এখানে এটা কোনো ইয়ে না, ন্যাচারাল না, এটা সম্পূর্ণ বালু ফেলানো হয়েছে, বালু ফেলানো হয়েছে, বালু পাথর বালি যেটা, এটা ফেলে কৃত্রিমভাবে এই বিচ তৈরি করা হয়েছে। এখানে অনেকগুলি বিচ আছে, এখানে অনেকগুলি বিচ আছে। এই সবগুলি মনে করেন যে কৃত্রিম, এখানে আলগাভাবে বালু পাথর এনে ফেলা হয়েছে। আচ্ছা, এই জায়গাটা এখান থেকে গ্রিসের দূরত্ব হচ্ছে 20 মিনিট বাই শিপ। এখান থেকে বোটে যেতে লাগে 20 মিনিট। এখানে অনেক পুলিশ টহল দেখলাম। হ্যাঁ, প্রতি বছর সিজন শুরু হওয়ার আগে ওরা বালু পাথর এগুলি ফেলে বিচগুলো রিপেয়ার করে, তৈরি করে। তারপরে আবার মনে করেন যে অফ সিজন এগুলি আবার ধ্বংস হয়ে যায়, স্রোতের টানে এগুলি হারিয়ে যায়। তারপরে আবার এভাবে নতুন করে ওরা তৈরি করে, এভাবেই চলছে। তো এখন ব্যাপার হচ্ছে যে এখানে যে মানে যতগুলি বিচ আছে খুবই বাণিজ্যিক ওরা, এবং খুবই বাণিজ্যিক এবং খুবই কনজাস্টেড, খুব গাদাগাদি অবস্থা দেখলাম। অন্যান্য বিচের তুলনায় এই ক্সামিল যেহেতু এটা হাইপ বেশি, সবার আকর্ষণ থাকে এখানে, এই কারণেই খুবই গাদাগাদি অবস্থা এবং খুবই কমার্শিয়াল। তো এখন ফিরে যাচ্ছি, আমরা যাব জিপে ক্যানিয়নে, তারপরে জিপে বিচে। এখান থেকে 5-6 ঘন্টার একটা জার্নি। তো আমরা আজকে চলে যাব না, আমরা মাঝে মাঝে একটা জায়গায় থামবো, থামার পরে ওখানে রাত্রে থাকবো, পরের দিন সকালে আমরা ওখানে যাব জিপেতে। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।